আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইয়েরা এবং দেশ থেকে যারা দেখছেন, বিশেষ করে যারা মালয়েশিয়ার জন্য অধীর আগ্রহে বসে আছেন, তাদের উদ্দেশ্যে আজকে আমি কিছু কথা বলবো নতুন আপডেট নিয়ে, নতুন কি খবর আছে। যেহেতু আপনারা সবাই জানেন যে চলতি মাসের 15 তারিখে একটা মিটিং হওয়ার কথা আছে মালয়েশিয়ায়, বাংলাদেশ থেকে বাংলাদেশের সরকারের প্রতিনিধি দল যারা তারা যাবেন, এবং চলতি মাসের আবার হলো 21 তারিখ 22 তারিখে বাংলাদেশে আর একটা মিটিং হবে, সেটা হলো বাংলাদেশে মালয়েশিয়ার প্রতিনিধি দল লোকেরা আসবেন। তবে তার আগে একটা কথা বলে নেই, আজকে মালয়েশিয়াতে কেডিএম এবং কেএসএম এই দুইটা মন্ত্রণালয়ের এমপি মন্ত্রী যারা ছিলেন ওনারা মিটিং করছেন মালয়েশিয়াতে। মানব সম্পদ মন্ত্রণালয়ের যারা জড়িত ছিলেন ওনারা মিটিং করছেন মালয়েশিয়াতে, এবং সেটা মালয়েশিয়াতে আপনারা যারা আছেন ইতিমধ্যে আপনারা জেনে গেছেন, টিভি টেলিভিশনে মালয়েশিয়াতে দেখাচ্ছে এটা। সেটা হলো মালয়েশিয়া সরকার বলছে আগামী জুন মাস থেকে আবারও চালু হচ্ছে মালয়েশিয়ার শ্রম বাজার। সুখবর থাকছে অবৈধ কর্মীদের, শীঘ্রই শুরু হতে যাচ্ছে মালয়েশিয়া থাকা অবৈধ কর্মীদের বৈধকরণ প্রক্রিয়া। অর্থাৎ মালয়েশিয়াতে যারা অবৈধ আছেন তাদের একটা বৈধকরণ প্রক্রিয়া মালয়েশিয়া সরকার শুরু করবে, এরকম একটা আশ্বাস তারা দিয়েছে। আগামী জুন মাস থেকে বিদেশি কর্মী নিয়োগ প্রক্রিয়া শুরু করতে যাচ্ছে মালয়েশিয়া সরকার। তবে কোন প্রক্রিয়ায় বিদেশি কর্মী নিয়োগ করবে সেই বিষয়ে স্পষ্ট করে কোনো কিছু এখনও খোলাসা করেনি সরকার। অর্থাৎ সিন্ডিকেটের মধ্যে নেবে না সিন্ডিকেট ছাড়া নেবে, এই জিনিসটা এখনও কনফার্ম করে নাই। সেটা হলো 21 তারিখ 22 তারিখ মিটিং আছে, সেই মিটিংয়ের মধ্যে দিয়ে আপনারা জেনে যাবেন, বা আমাদের এই প্রতিনিধি দল যারা যাচ্ছেন ওনারা 15 তারিখে মিটিং করবেন, সেটার মধ্যে দিয়ে আমরা কিছু না কিছু জেনে যাব। আচ্ছা, মালয়েশিয়ার প্রশাসনিক রাজধানী পুত্রজায়া কনভেনশন সেন্টারের স্বরাষ্ট্র, মানব সম্পদ ও কৃষি ও প্লান্টেশন মন্ত্রী ও প্রত্যেক মন্ত্রণালয়ের কর্মকর্তাদের যৌথ সভায় সোর্স কান্ট্রি থেকে প্রায় 10 লক্ষ বিদেশি কর্মী নিয়োগের বিষয়ে নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করেছে মালয়েশিয়া সরকার। তবে কোন দেশ থেকে কি পরিমাণ শ্রমিক নিবে মালয়েশিয়া সেই বিষয়টি নিয়োগকর্তা কোম্পানিগুলো ঠিক করবে বলে জানান মানব সম্পদ মন্ত্রণালয়ের একজন সিনিয়র কর্মকর্তা। অর্থাৎ মালয়েশিয়াতে টোটাল লোক যাবে হলো 10 লাখ। এটা হলো মালয়েশিয়ার আজকে যে মিটিং হয়েছে, মালয়েশিয়ার এমপি মন্ত্রী যারা আছেন সংশ্লিষ্ট এই সেক্টরের সাথে যারা জড়িত তারা বলছেন যে আমরা 10 লক্ষ কর্মী নিব 14টা দেশ থেকে। তবে কোন দেশ থেকে কত নিব সেটা হচ্ছে কোম্পানিগুলো ঠিক করবে। কোম্পানিগুলো ঠিক করবে এই কারণে, কারণ আমি একটা কোম্পানির মালিক যদি হই, আমার কোন দেশের কর্মী আমার ভালো কাজ করে, বেশি পরিশ্রম করে, কাদের দ্বারা আমার কোম্পানি উন্নতি হচ্ছে এটা তো কোম্পানি জানে, এবং সেই কারণে হচ্ছে কোম্পানি ওই দেশের কর্মীদের জন্য হচ্ছে ইমিগ্রেশন বরাবর বা FWCMS এর মাধ্যমে কর্মীর জন্য আবেদন করবে। তা আমরা আশা করতেছি, যেহেতু আমাদের বাংলাদেশের শ্রমিকদের সবসময় একটা সুনাম এবং পরিশ্রম করতে পারে এরকম একটা সুনাম কিন্তু সবসময় ছিল, আছে এবং থাকবে। তা আমরা সেক্ষেত্রে আশা করতেছি যে সবচেয়ে বেশি কর্মী বাংলাদেশ থেকে ইনশাল্লাহ যাবে, এবং এটাই হচ্ছে মূল কথা। আর আরেকটা জিনিস হচ্ছে, আপনারা আগে জানেন যে আপনি প্লান্টেশনে গেলে কনস্ট্রাকশনের কাজ করতে পারতেন না, কনস্ট্রাকশনে গেলে সার্ভিস সেক্টরের কাজ করতে পারবেন না, আবার ফ্যাক্টরিতে গেলে আপনার প্লান্টেশনের কাজ করতে পারতেন না, এরকম একটা বাধ্যবাধকতা ছিল। তবে মালিকের অনুমতি সাপেক্ষে এখন থেকে যে কোনো সেক্টরে কোম্পানি পরিবর্তন করা যাবে, যেমন কনস্ট্রাকশন থেকে সার্ভিস সেক্টর। অর্থাৎ আপনি এক কোম্পানিতে গেছেন, তার কাজ নাই, কোম্পানি কাজ দিতে পারে না, আপনি মালিক যদি আপনাকে অনুমতি দেয়, আপনি যেই সেক্টরে, যে কোনো সেক্টরে যায় হচ্ছে কি কাজ করতে পারবেন। আর সেই জন্য মালিক আপনাকে একটা সুরাত দিবে। সুরাত, যারা মালয়েশিয়া আছেন তারা বুঝেন সুরাত কি। সুরাত দিয়ে দিলে আপনি যে কোনো কোম্পানিতে যে কোনো সেক্টরে যেয়ে কাজ করতে পারতেন। আবার যেমন একটা বাধ্যবাধকতা ছিল কনস্ট্রাকশনের কর্মী যে অন্য সেক্টরে কাজ করতে পারবে না, সার্ভিস সেক্টরের কর্মী কনস্ট্রাকশনে কাজ করতে পারবে না, এই বাধ্যকতাটাও তুলে নিচ্ছে মালয়েশিয়া সরকার। এটা আমি মনে হয় যে শ্রমিকদের জন্য বিশাল একটা হচ্ছে সুখবর। সুখবর এই কারণে, কারণ হচ্ছে যে অনেক সময় যে এজেন্ট বিষয়ে যে সমস্ত কর্মীরা যায়, যাওয়ার পরে দেখা গেছে যে আপনার কনস্ট্রাকশনের কর্মী ও কনস্ট্রাকশনের কাজ নাই, অন্য কোনো কাজও করতে পারতেছে না, কাজ পাইছে করতে পারতেছে না, কর্মী কোম্পানিও নিয়োগ দিতে পারতেছে না, কারণ সরকারের নিষেধাজ্ঞা ছিল। তো এখন সেই নিষেধাজ্ঞাটা উঠে যাচ্ছে, তার মানে কি কর্মীদের জন্য বিশাল এখানটা একটা সুখবর। আর আরেকটা জিনিস হলো আমাদের যে 15 তারিখে যে মিটিংটা হবে, এই মিটিংটা আমি কিভাবে জানলাম কনফার্ম আছে কিনা বা হবে কিনা, মিটিংটা কনফার্ম কিনা? হ্যাঁ, মিটিংটা কনফার্ম। আমি আপনাদেরকে সবসময় বলি, আমি ইউটিউবার না, আমি একটা রেকর্ডিং এজেন্সির একজন প্রতিনিধি এবং আমাদের অবশ্যই একটা আরএল আছে। আর আমার সাথে যারা হোয়াটসঅ্যাপে কানেক্টেড আছেন তারা আমার ভিজিটিং কার্ড পেয়ে গেছেন, দেখছেন যে আমাদের আরএল আছে কিনা এবং সেটা বাইরের এনলিস্টেড কিনা এবং সেটা গভর্নমেন্টের স্বীকৃত কিনা, ঠিক আছে। তা আমাদের অনেকে প্রশ্ন করেন আরএল নাম্বার, আরএল নাম্বার। আপনি যতই আরএল নাম্বার উপরে জিকির করেন, ওইখানে কমেন্ট করে আরএল নাম্বার দেওয়ার মতো সময় আমার কাছে নাই। আপনার আরএল নাম্বারের দরকার হলে আমার অফিসে আসবেন, অফিসে এসে দেখে যাবেন যে আরএল আছে কিনা। যদি আরএল থাকে ভালো, আর যদি ভালো না থাকে তাহলে আমার কাছে গাড়ি ভাড়া নিয়ে বাড়ি চলে যাবেন, ঠিক আছে। কিন্তু আপনি যত জিকির করেন আরএল নাম্বার দেন, আরএল নাম্বার দেন, আপনাকে আরএল নাম্বার দেওয়ার মতো ঠেকা আমার পড়ে নেই। যার ঠেকা পড়ছে তিনি অফিসে আসবেন। অর্থাৎ যেই কর্মীটার বিদেশ যাওয়ার প্রয়োজন, যিনি চিন্তা করবেন যে আমি বিদেশ যাব, তিনি অবশ্যই অফিসে আসবেন, তাকে অফিসে আসা উচিত, এটা তার ভালোর জন্য। কর্মী যখন সরাসরি অফিসে আসবে, কর্মী নিরাপদ এবং কর্মী শঙ্কামুক্ত, কর্মীর ক্ষতি হবার সম্ভাবনা নাই। আর যেহেতু আমরা কারো কাছ থেকে পাসপোর্টের সাথে 10 পয়সা নেই না, মেডিকেল করার আগেও নেই না, পরেও নেই না, তার মানে কি আপনি নিশ্চিত। আমরা আগে কাজ করি, ইনভেস্ট করি, তারপরে হচ্ছে কর্মীর কাছ থেকে সামান্য পরিমাণ একটা পয়সা নেই, সেটা হচ্ছে ব্যাংকে, ঠিক আছে। আর ব্যাংকে টাকা জমা দিলেন মানে আপনার কাছে একটা প্রুফ থাকলো যে আমি অফিসে পয়সা জমা দিছি, আমাকে ঘোরাচ্ছে, আমাকে ইয়ে করতেছে, আপনি আইনগত ব্যবস্থা নিতে পারবেন, তাই না? তো এই দিক থেকেও আপনি নিরাপদ। তো যাই হোক, তো এখন কথা হলো যেহেতু 15 তারিখের মিটিংটা হবে কিনা। জি, 15 তারিখের মিটিংটা হবে। এইটা বাংলাদেশ গভর্নমেন্ট থেকে নোটিশ, এটা হলো গতকাল নোটিশটা বের হয়েছে, আমি আজকে সকালে পাইছি 10টার দিকে। সারাদিন ব্যস্ত ছিলাম, যার কারণে আমি এটা নিয়ে কথা বলতে পারি না, কাজ করতে পারি না, কারণ অফিসে আর নিজের অনেক কাজ আছে। এরপরে হচ্ছে অবসর সময় যতটুকু পাই সেইটুকু সময় আপনাদের জন্য হয়তো ভিডিও করা বা দু চারটা কথা বলতে চাই বা বলার চেষ্টা করি, যাতে আপনাদের কাজে লাগে। আর এই নোটিশটা অলরেডি আমি আমার ইউটিউব চ্যানেলে দিয়ে দিছি, সেখানে ছবি আপলোড করে দিছি, বাংলা ট্রান্সলেট করে প্লাস হচ্ছে ইংরেজি দুইটাই দিয়ে দিছি। সেখান থেকে আপনারা ডাউনলোড করে প্রয়োজনে পড়ে নেবেন, বাংলা করা আছে। আর যাদের ডাউনলোড করার দরকার আছে তারা ওইখান থেকে ডাউনলোড করে নিয়ে নেবেন, ঠিক আছে? তো যাই হোক, যেহেতু কার্যক্রম শুরু হচ্ছে, আপনারা সবাই প্রস্তুতি নেন, প্রস্তুত থাকেন। আর যেহেতু এটাই ছিল খবর, মালয়েশিয়া খুলে যাচ্ছে, এটা তো নিশ্চিত। অনেকে প্রশ্ন করেন যে ভাই ভিডিও দেন না কেন? ভিডিও দিয়ে কী করবো? নিউজ যখন পাবো, অথেন্টিক খবর যখন পাবো, তখন আপনারা আমি নিউজ দিব। আমি এছাড়া কি নিউজ দিব? আপনারা যদি আমাকে সকালে একবার বলেন ভাই নিউজ কি, বিকালে একবার বলেন ভাই নিউজ কি, আমি তো নিউজ তৈরি করি না। নিউজ গভর্নমেন্ট দিবে, সেটা আমি পাবো, তারপরে আমি আপনাদের কাছে উপস্থাপন করবো যে ভাই সরকার এটা বলছে। যারা আমাকে ফলো করে আমি আপনাদেরকে এটা দিব যে সরকার এটা বলছে, এখন আপনারা বুঝেন এটার মধ্যে আপনাদের করণীয় কি বা আপনাদের কি করা উচিত, তাই না? কিন্তু জেনুইন খবরটা দিব, এটা হলো সবচেয়ে বড় কথা। আর আপনারা এই অনেকে প্রশ্ন করেন বেতন কত, আবারও বলি, প্রতিটা ভিডিওতেই কথা বলি, এই প্রশ্নগুলো আমাকে করবেন না। মালয়েশিয়া আপনি যে কাজে যান না কেন আপনার বেতন 1700, যেই কাজেই যান না কেন, কোম্পানিতে যান, এগ্রিকালচারে যান, সুইপারের কাজে যান, যা কাজে যান, বেতন 1700 রিঙ্গিত। আপনার বেতন এখন 1700 রিঙ্গিত, আগে 1500 ছিল। এখন সবার বেতন, ওস্তাদের যেই বেতন সাগরিদের সেই একই বেতন। ডিউটি 8 ঘন্টা, 8 ঘন্টার পরে ওভারটাইম। কেউ যদি আপনাকে বলে যে মালয়েশিয়াতে প্রতিদিন 4 ঘন্টা করে ওভারটাইম হবে, তোমার 1.5 লাখ টাকা বেতন পাবা, ওর মুখে দুইটা ঘুষি মারবেন। কেন মারবেন জানেন? কারণ আপনি বিদেশ যখন যাবেন আপনি বেসিক কত সেটা দেখে যাবেন, ওভারটাইম হিসাব করে বিদেশ যাবেন না। ওভারটাইম হচ্ছে পরের হিসাব, সেটা হচ্ছে কোম্পানির যদি কাজ থাকে আপনাকে তো ওভারটাইম করাবে, যদি কাজ না থাকে 5টায় ছুটি দিয়ে দিবে। আমাদের বাংলাদেশে গার্মেন্টস আছে, সেখানে কেউ নাইট ডিউটি করে, কেউ 10টা পর্যন্ত ডিউটি করে, কারো 5টায় ছুটি হয়ে যায়। আবার কোনো কোনো ফ্যাক্টরিতে সকালে গেলে 12টায় ছুটি দেয়, কারণ কাজই নাই, কর্মী বসায় রেখে লাভ কি, লাইট বাতি জ্বালায় কারেন্ট বিল দিবে, দরকার আছে? তো এরকম তো ওইখানেও থাকতে পারে। সুতরাং এই ওভারটাইমের বিষয়টা ডিপেন্ড করে হচ্ছে কোম্পানির উপরে, যে কোম্পানির কাজ যত বেশি থাকবে আপনার ওভারটাইম তত বেশি হবে। কোনো অফিস বা কোনো এজেন্ট যদি আপনাকে বলে তুমি 3 ঘন্টা 4 ঘন্টা করে ডিউটি করবো, ওভারটাইম আছে, তাহলে সেটা 100% মিথ্যা কথা, এই কথা বিশ্বাস করবেন না। আপনি বিদেশ যাবেন বেসিক হিসাব করে, ঠিক আছে? এটা আপনি মনে রাখবেন। আর মালয়েশিয়াতে যেহেতু সবারই বেতন সমান, ডিউটি 8 ঘন্টা, সুযোগ সুবিধা সবারই এক সমান, এই সমস্ত বিষয়গুলো বারবার বলি। আর মালয়েশিয়ায় সর্বনিম্ন বয়স 18, 18 বছর একদিন হলে আপনার মালয়েশিয়ার ভিসা হবে। সর্বোচ্চ আমরা বই নেব 42 বা সর্বোচ্চ 43 পর্যন্ত। তবে 38 থেকে 37 থেকে 43 যাদের, এদের হলো কনস্ট্রাকশন, এগ্রিকালচার আর হলো আপনার প্লান্টেশন ছাড়া ভিসা করতে পারবো না। যাদের ফ্যাক্টরির ভিসা দরকার তাদের বয়স অবশ্যই 36, 36.5 এর মধ্যে থাকতে হবে। আর যাদের বয়স কম এরা সার্ভিস সেক্টর যেতে পারে, ক্লিনার যেতে পারে, আদার সেক্টর যেতে পারে, এগুলো। তো আল্লাহর রহমতে আমি মালয়েশিয়াতে আমাদের একজন রিলেটিভ আছেন, আমাদের আবার ব্যবসায়ী, অনেক সিনিয়র ব্যবসায়ী, উনি আমাকে অনেক হেল্প করেন আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়। আমার ভিডিও উনি দেখেন, সাবস্ক্রাইব করা আছে। সেই ভদ্রলোক আমাকে আশ্বস্ত করছেন যে সোহেল ভাই, আমি আপনাকে হইলো এই কিছু কাজ দিব, আমি আপনাকে কিছু কাজ দিব। সেটা হইলো ক্লিনার, হাসপাতাল ক্লিনার, তারপরে হইলো আপনার মার্কেট ক্লিনার, এই ধরনের 40টা কাজ উনি আমাকে দিবেন A to A, অর্থাৎ ডিরেক্ট কোম্পানি। কনস্ট্রাকশনের 50টা দিবেন ডিরেক্ট কোম্পানি, এগুলো আমাকে পার্সোনালি দিবেন। পার্সোনালি বলতে আমাদের যে অফিস, অফিসের ছাড়া আমাকে দিবেন পার্সোনালি। এছাড়াও উনি আমাকে অনেকগুলো কাজ দিবেন আশা করি। ওনার সাথে আমার একটা ভালো রিলেশন আছে, রেগুলারই ওনার সাথে আমার কথাবার্তা হয়, তথ্য আদান প্রদান হয় এবং উনি, আমি এখনও পর্যন্ত যতটুকু মনে করছি উনি একজন ভালো মানের মানুষ। আমার মতো কিনা আমি জানি না, তবে আমি ভালো না, আমি পৃথিবীর সবচেয়ে জঘন্য এবং নিকৃষ্টতম মানুষ, কিন্তু উনি আমার চাইতে অনেক ভালো মানুষ, আমার কাছে সেটাই মনে হয়েছে। তো এই আর কি। তো আজকে এর বেশি আর কথাবার্তা বলবো না। সবসময় আমার ভিডিওগুলো প্রায় 10 মিনিট, 12 মিনিট, 15 মিনিট প্লাস হয়ে যায়, এই জন্য আমি দুঃখিত। আপনারা যারা নতুন আমার ভিডিও দেখলেন একটু শেয়ার করে দিবেন, আর আমাকে দয়া করে কেউ হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ডিরেক্ট ফোন দিবেন না, আমি খুব ব্যস্ত থাকি। যেহেতু আমাদের অফিসের হচ্ছে মার্কেটিং ডিপার্টমেন্টটা আমি একাই হ্যান্ডেল করি, যদিও আমার দুই তিনজন বা চারজন সহকর্মী আছেন, তারা আমাকে হেল্প করেন, কিন্তু মূল বিষয়গুলো আমাকে হ্যান্ডেল করতে হয় বা আমি একাই দেখাশোনা করি। আমার সাপোর্টে আছেন আরও চারজন, তারা তাদের কাজ করে বা আমি তাদেরকে নির্দেশনা দিই, তারা সেই কাজগুলো করেন। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং বিদেশের ব্যাপারে তাড়াহুড়া না করে ভেবে চিনতে সুস্থ মস্তিষ্কে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেবেন। তাড়াহুড়া করে হুটহাট করে কোনো সিদ্ধান্ত নেবেন না, ক্ষতিগ্রস্ত হবেন না। এটা হচ্ছে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ। ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।